গাজা উপত্যকায় টানা হামলার মধ্যে একদিনে অন্তত ৪৫ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। এর পরদিনই আংশিক যুদ্ধবিরতি পূর্ণ কার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১০ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল ৮০ বার চুক্তি লঙ্ঘন করেছে। এই সময়ের মধ্যে ইসরায়েলি হামলায় অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ২৩০ জন আহত হয়েছেন। রবিবারের মধ্যে দক্ষিণ গাজায় বিমান হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তাদের দাবি, হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর জবাবে তারা পাল্টা হামলা চালাতে বাধ্য হয়েছে। রাফা এলাকায় চালানো এক হামলায় দুজন ইসরায়েলি সেনা নিহত এবং তিনজন আহত হয়েছেন বলে দাবি করেছে আইডিএফ। তবে এসব অভিযোগ ভিত্তিহীন ও মিথ্যা বলে উল্লেখ করে হামাসের হামলার অভিযোগ প্রত্যাখ্যান করেছে। মধ্য গাজায় আল জাওয়াইদা শহরে বিমান হামলা চালিয়ে হামাসের এক কমান্ডার সহ ৬ জন সদস্যকে হত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে একই দিনে হামাস দুই ইসরায়েলি জিম্মির মরদেহ রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করেছে বলে ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তবে জিম্মিদের পরিচয় ও কিভাবে মারা যায় এই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। International desk, Global Voice 24।